তুমি না এর আগে বললা মামা জানো এখানে তো কি শিশু না কি থাকে নদীতে, এটা কি শিশুটা কি তুমি যে বললা?
এখানে শিশু ওগুলো শুধু মাছ ধরে খায়, কিন্তু মানুষ দেখে ভয় পায়। কিন্তু আমি শিশুর দেখে ভয় পাই।
<laughs> দর্শক, শিশু নামে একটি প্রাণী আছে, যদিও আমি কখনো দেখিনি, এটা নাকি নদীতেই এরা থাকে না। ও ও শিশু মানুষ দেখলে ভয় পায়, কিন্তু ও মানুষ হওয়া সত্ত্বেও ও যদিও শিশু, এই শিশুটি ওই শিশুকে দেখলে অনেক বেশি ভয় পায়।
আমি দেখছি।
এরকম
দর্শক, গল্প শোনার আগে আমার লোম দাঁড়িয়ে গেছে। দর্শক, এরকম পদ্মা নদীতে উনি নৌকায় আর সে পানি দিয়ে হাইটা বড় বড় পা ফেলে আপনার নৌকায় আসছে।
এরকম লাগে। হ্যাঁ, আমার নৌকা আসতেছে। ওটা দেখে মনে করেন যে আমি অনেকটা ভয় পেলাম, অনেকটা ভয় পাইয়া তারপরে এখন একা জীবন তো বাঁচাইতে হবে। তখন মনে করেন যে সূরা পড়তে শুরু করলাম। সূরা পড়ার পরে তারপরে দেখি আর নাই।
দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। চলছে পবিত্র মাহে রমজান, আর আজকে এই মাহে রমজানের ইফতার করার জন্য আমরা চলে এসেছি পদ্মা নদীতে। পদ্মা নদী সম্পর্কে আপনাদের অনেক তথ্য জানাবো। আমাদের সাথে রয়েছেন একজন জেলে ভাই, এই জেলের কাহিনী শুনবো, কিভাবে সে এই রাতে মাছ ধরে সেই চিত্র আমি আপনাদের দেখাবো। দর্শক, ইফতারের আর মাত্র 6 মিনিট বাকি আছে। আমরা এখন ইফতার করব। ইফতারের পরে মাছ ধরা দেখাবো। আমাদের সাথে আছেন লালচান ভাই, যার পেশা হচ্ছে মাছ ধরা। আজকে আমরা তার নৌকায় চলে এসেছি ইফতার করার জন্য। আর ইফতারের পরপরই কিভাবে সে এই পদ্মা নদীতে মাছ শিকার করে সেটা আপনাদের দেখাবো। একদম জীবন্ত মাছ, যে মাছ তো ভাই উঠানোর পরেও নড়াচড়া করে না।
হ্যাঁ, নাড়াচাড়া করে পাল পরে।
আপনি কত বছর হয় এই পেশায় আছেন?
এই তো বছর আষ্টেক।
8 বছর হয় লালচান ভাই আপনি এই মাছ ধরার পেশায় আছেন।
হ্যাঁ, মাছ ধরা পেশায়।
মানে আপনি কি রাত ভর মাছ ধরেন এখানে?
হ্যাঁ, সারা রাত মাছ ধরি, সারাদিন ঘুমাই।
সারা রাত মাছ ধরে সারা দিন ঘুমান।
ঘুমাই।
বাড়ি কি আপনার এখানেই না?
হ্যাঁ, বাড়ি এখানে।
দর্শক, লালচান ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগছে আমার। লালচান ভাইয়ের কাছ থেকে অনেক অজানা এই নদী নিয়ে তথ্য জানবো, আমাদের সাথেই থাকুন। আর আমরা এ ফাঁকে আমরা ইফতারটা সেরে নিচ্ছি।
দর্শক, ইফতারের পরবর্তী সময়ে এখন আমরা মাছ ধরা দেখাবো। লালচাঁদ ভাই এই পদ্মা নদীতে জাল ফেলবেন এবং মাছ শিকার করবেন। লালচাঁদ ভাই, আপনি এখন শুরু করেন।
আচ্ছা,
এই যে এটা কি ফেলালেন ভাইয়া?
এটা ফেলালাম হলো, এটাকে লাইট বলে, মানে জাহাজ টাহাজ যাতে নাকি এটা দেখে ঘুরে যায়।
ও, এটা চিহ্ন।
হ্যাঁ, চিহ্ন, জালের চিহ্ন।
এটা কি জাল ফেলতেছেন? এটাতে কি কি ধরনের মাছ ওঠার সম্ভাবনা আছে?
এটাতে উঠবো আপনার খসল্লা মাছ, ঘাইরা মাছ, জাটকা মাছ, কাজুলি মাছ, আর অন্য অন্য পদের বিভিন্ন ধরনের ছোট মাছ আর কি,
মানে ঝাটকা বলতে মানে ইলিশের বাচ্চা যেটা।
ইলিশের বাচ্চা যেটি।
দর্শক দেখুন কিভাবে জাল ফেলছে লালচাঁদ ভাই, একাই নিজে নিজে জাল ফেলছে, আবার নৌকা বাইছেন। রাতের বেলায় খান কিভাবে ভাই? ইয়ার নদীর পাড়ে যায় হোটেলে গিয়ে নাকি?
নদীর পাড়ে যায় হোটেলে খাই।
খাওয়া দাওয়া শেষ করে আবার নদীতে চলে আসেন না?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে আবার নদীতে আসি।
তো এই যে রাতের বেলায় মাছ শিকার করেন, ভয় লাগে না?
না, ভয় লাগে না, মাছ শিকার করতে করতে বর্তমান অভ্যাস হয়ে গেছে আর কি।
কত বছর হয় আপনি মাছ শিকার করেন?
তো 8-10 বছর মিনিমাম।
8-10 বছর ধরে মাছ শিকার করেন।
হ্যাঁ,
আপনার পরিবারের আর কেউ এই মাছ শিকারের সাথে জড়িত আছে?
না না না, আর কেউ জড়িত আমি একাই।
আপনি একাই? আপনার ছেলে বা ওরা কখনো আসে নাই নৌকায়?
না না।
তুমি কি রাতের বেলায় এই নদীতে ভয় পাও?
রাতের বেলা আমার নদীতে ভয় লাগে, কিন্তু দিনের বেলায় ভয় লাগে না।
দিনের বেলায়, রাতে ভয় কেন লাগে?
কারণ রাতের অন্ধকারে কেউ যদি না দেখতে পায়।
না দেখতে পাই এটা। আর তুমি না এর আগে বললা মামা হ্যাঁ জানো এখানে তো কি শিশু না কি থাকে নদীতে, এটা কি শিশুটা কি তুমি যে বললা?
এখানে শিশু ওগুলো শুধু মাছ ধরে খায়, কিন্তু মানুষ দেখে ভয় পায়, কিন্তু আমি শিশু দেখে ভয় পাই।
<laughs> দর্শক, শিশু নামে একটি প্রাণী আছে, যদিও আমি কখনো দেখিনি, এটা নাকি নদীতেই এরা থাকে না? ও ও শিশু মানুষ দেখলে ভয় পায়, কিন্তু ও মানুষ হওয়া সত্ত্বেও ও যদিও শিশু, এই শিশুটি ওই শিশুকে দেখলে অনেক বেশি ভয় পায়।
আমি দেখছি
তার মানে ওটা দেখলে তুমি খুব ভয় পাও।
ওই শিশু দেখলে আমার অনেক ভয় লাগে।
তুমি কি দেখছো কখনো শিশু? হ্যাঁ, কেমন দেখতে ওটা?
ওটা মুখটাকে কুমিরের মতো, লেজ এতটুকু,
হ্যাঁ, লেজ ছোট বাট মুখটা অনেক বড়।
লেজ ছোট, মুখটা হলো কুমিরের মতো, আর মনে করেন যে শরীরটা দেহটা মানুষের মতো।
হ্যাঁ
দেহটা মনে করেন মানুষের মতো। ছোট বাচ্চা যখন জন্ম নেয় ওই না গেল ছোট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি এই পর্যন্ত কয়বার দেখছো এটা?
20-30 বার বেশি হয়ে গেছে।
20-30 বার দেখে ফেলছো এই শিশু?
যখন ফেরি চলাচল করে তখন ওই শিশুটা মনে করেন লাফ পারে, পাশ দিয়ে লাফ পারে, মনে করেন
হ্যাঁ হ্যাঁ। এরকম করে যে মানে উপরের দিকে উঠে আবার তিমি মাছের মতো, তিমি মাছ যেমন দেখায় না।
উপর দিকে ওইটা যেমন কোমর লাফ দেয় না, ওইভাবে মনে করেন লাফ দেয়, লাফ দিলে মনে করেন মানুষে দেখে।
আর এই শিশু ছাড়া তুমি কি অন্য মানে আমরা যে ভূত প্রেত যেগুলো আমরা শুনি, হ্যাঁ, ভূত শয়তান, <laughs> আমার আসলে তোমার সাথে এই বিষয়ে কথা বলতেই ভয় লাগছে। তুমি কি এই নদীতে শয়তান ভূত এগুলার ভয় পাও না?
আমি কোনো সময় দেহ না, ওই দেহ ভয়ও পাই না, শুধু একমাত্র আমার শিশু দেহে ভয় লাগে
তার মানে শয়তান তুমি ভয় পাও না, মানে শিশুরই ভয় পাও কেন?
না, শুধু শিশুরই ভয়।
তাহলে তুমি শিশুর সাথে একটা বন্ধুত্ব করো, তাহলে তো আর ভয়টা থাকে না।
যদি শিশু যদি না এসে বস তাহলে বন্ধুত্ব করে ফেলাইতাম, আর কোনো কথাই হতো না।
তার মানে তুমি ভূত পেতনি শয়তান কি, দর্শক ভূত পেতনি শয়তান সে কিছুকেই ভয় পায় না। এই হাবিব শিশুটি শুধু এই পদ্মা নদীতে যে শিশুরা থাকে, যে শিশু নামে একটা প্রাণী থাকে, তারে শুধু ভয় পায়। যাক, আরো আমরা গল্প করব, আরো গল্প আপনাদের জানাবো, আমাদের সাথেই থাকুন। আর যদি আপনাদের আমাদের এই আজকের পর্বটি ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও নির্মাণের ক্ষেত্রে আমরা আরো বেশি উৎসাহিত হব। দেখতে পাচ্ছি আরো মাছ আসছে, তবে সবই ছোট ছোট মাছ। এটা তো হলো কি মাছ?
এটা খসলা,
মানে আমাদের এক এক অঞ্চলে এক এক ধরনের নাম বলে।
এই যে
হ্যাঁ
ফল্লা মাছ, এই যে একটা রয়ে গেছে এই পাশে।
হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে একটা রয়ে গেছে। বলেন, একটু কথা বলতে থাকেন।
এটা ভাই খসলা মাছটা বেশি বাজে বুঝছেন, জালটা হলো খসলার জাল, অন্য অন্য মাছ মনে করেন কিছুটা বাজে, খসলা মাছটা বেশি বাজে।
তবে সত্যি কথা দর্শক, আমার সব মাছ দেখে এ গায়রা মাছ আইছে, বাহ বাহ,
ভাই এই যে গাড়ি মাছ আছে।
ওই সিগারেট মাছ
এতক্ষণে একটা বড় মাছ দেখা গেছে। দর্শক অপেক্ষায় থাকুন বড় মাছটা দেখার। লালচান ভাই বড় মাছটা খুললেই দেখতে পাবেন। বাহ, এরকম তো লালচান ভাই 10-20টা হইলেই মানে 2 কেজি হয়ে যায় নাকি?
হ্যাঁ
ইয়া লালচান ভাই, একটা ছোটবেলা থেকে প্রবাদ আছে, সব মাছে গু খায়, নাম পরে গাউরা মাছের।
হ্যাঁ ভাই, হ্যাঁ গাবরা মাছের
আসলে কি এই মাছে গু খায়?
না, ও অনেক মাছই খায়।
আরে ভাই খায় তো সব, এইরকম পদ্মা নদীতে গু পাইবো কই ও?
পাইতো, ওই যে ভেড়িতে থেকে গু ভালাই না,
এটা খসলা।
আরে বেটা সব মাছই খায়। এটা হলো এই মাছের হলো ভাগ্য খারাপ, এই জন্য বলে সব মাছে গু খায়,
হ্যাঁ হ্যাঁ, নাম পরে গাইরে মাছ, গাবরা মাছের
নাম পরে ঘাওড়া মাছের। এই মাছের ভাগ্য খারাপ।
এটা প্রবাদে বলে আর কি,
হ্যাঁ, প্রবাদই আছে, সব মাছে গু খায়, নাম পরে ঘাওড়া মাছের।
ওই যে একটা
জানি না দর্শক, এখনো 600 ফিটের মাত্র আমরা 100 ফিট জাল টেনেছি, আরো 500 ফিট বাকি আছে। জানি না কি কি মাছ উঠবে।
খসলা মাছ।
চেলা মাছ।
আচ্ছা লালচান ভাই, এই যে কষ্ট করে নদীতে রাতভর মাছ ধরেন, হ্যাঁ, এই কষ্টের পরে যখন জাল ভর্তি মাছ পান কেমন লাগে আপনার, এটা একটু বলেন তো আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন। কষ্ট করে দেখা গেল সকালবেলা যখন নাকি 2000-1500 টাকা বেশি, বুঝছেন, তখন একটু মনটা ভালো লাগে আর কি।
হ্যাঁ, মানে কষ্টের সার্থকতা তখনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
হ্যাঁ, আসলে সকল বিষয়ই মানে কষ্টের ফলাফল পেলেই ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, আমরা যে এই যে আপনার নৌকায় দীর্ঘ সময় ধরে আছি, আপনি কি বিরক্ত হচ্ছেন?
না না,
আমাদের কিন্তু খুবই ভালো লাগছে।
বড় মাছ, বড় মাছ।
দর্শক, বড় মাছ অলরেডি পানিতে মানে কি আছড়াচ্ছে, জানি না কি মাছ উঠবে।
ওই যে আর বড় মাছ, লাফাচ্ছে। এটা হচ্ছে কাজলি মাছ,
কাজলি মাছ, আবারও কাজলি মাছ। অথচ যখন এই যে ছোট একটি ইলিশের বাচ্চা আপনি তুলেন, আমার সত্যি মন খারাপ লাগে। এটা তো সরকারিভাবে নিষিদ্ধ এই মাছটা ধরা।
সরকারি নিষিদ্ধ।
আসলে কি করার, জালে আটকা পড়লে সেটা তো ছেড়ে দিলেও মারা যাবে নাকি? এটা যদি এখন নদীতে ফেলে দেন তাহলে তো কোনো লাভ নেই, মারা যাবে।
না, মারা যাবে জালে বাচ্চা। এটা হচ্ছে আপনার বাসা মাছ, বাসা মাছ।
বাঁচা মাছ, এটা বাঁচা মাছের বাচ্চা আর কি।
বাসা মাছের বাচ্চা।
হ্যাঁ, দেখো ছোট ছোট মাছ একে একে রাখতে রাখতে বেশ অনেকগুলো মাছ হয়েছে। রাজীব যদি একটু ফোকাস করো মাছের উপরে, একটা একটা তুলতে তুলতে মোটামুটি অনেক মাছ হচ্ছে। আমাদের 600 ফিট জালের মধ্যে এ পর্যন্ত আনুমানিক কত ফিট জাল উঠছে?
150 ফিট হবে।
150 ফিট। তার মানে এখনো বাকি আছে 350, 350 না 450 ফিট।
এটা
আহারে, আর একটি ঝাটকা। দর্শক, এবার দেখা যাচ্ছে আরো কয়েকটি মাছ, একসাথে কয়েকটি মাছ।
খসল্লা মাছ, এটা
খসলা মাছ, শুধুই খসলা মাছ বেশি, বাচা মাছ, খসলা মাছ। আরো মাছগুলোর নাম যদি বলতেন লালচান ভাই আরেকবার।
ঝাটকা, ঝাটকা সোনালি।
বাসা মাছ, খসল্লা মাছ, জাপকা, কাজলি, ইলিশ আছে ছোট ছোট, তার গাইরা, চেলা, বিভিন্ন প্রকারের মাছ ভাই আসে।
ওইদিকে লেবালে
এর সামনে ছোট মাছ বলতে যেটাই আসে ওইটাই আটকে যায়।
ওই দেখেন
হ্যাঁ, মানে অনেক বড় হতো না?
হ্যাঁ, অনেক বড় হবে।
আচ্ছা, এগুলা কি সরকারি নিষেধাজ্ঞা আছে এসব মাছ ধরার ক্ষেত্রে?
সরকারের নিষেধাজ্ঞা আছে বর্তমান হলো খালি আপনার এই যে জ্যাপকেটায়, হ্যাঁ, ইলিশের বাচ্চা।
ঝাটকা মানে ইলিশের বাচ্চাগুলা।
ফসলাই তো বেশি বুঝতেছে।
দর্শক দেখুন, এক ছোট ছোট মাছ একটি একটি রাখতে, একটি একটি রাখতে রাখতে বেশ অনেকগুলো মাছ হয়ে গেছে। বাহ বাহ, আর একটি ইলিশের বাচ্চা এটা না?
হ্যাঁ, ইলিশের
সত্যি ভাই, ইলিশের বাচ্চাটা দেখলেই আমার মন খারাপ লাগছে। দর্শক দেখতে পাচ্ছেন কতটুকু মাছ উঠেছে। এই যে সিগন্যাল লাইট, এটা সাধারণত দেওয়া হয় রাতের বেলায়, কারণ এই পদ্মা নদীতে নানান ধরনের নৌযান চলাচল করে, জাহাজ, স্টিমার, বালি তোলার, ওগুলোকে কি বলা হয়, বল গেট, বড় বড় বল গেট এই
বলগেট।
ফেরি, লঞ্চ।
পদ্মা নদী দিয়ে যায়, ফেরি, লঞ্চ। যখন এই সিগন্যাল লাইট দেখেন তখন তারা দূর দিয়ে যায়, এই তখন তারা বুঝতে পারে যে এখানে জেলেরা জাল ফেলেছে। এভাবেই জেলেরা মাছ ধরে থাকে। লালচান ভাই, আমার সত্যি খুবই ভালো লাগছে ভাই। আমার জীবনে একটা স্বপ্ন ছিল, মানে আমিও এই নদীর পাড়েরই মানুষ, পদ্মা নদীর পাড়েই আমার বাড়ি। যদিও আমার ছোটবেলা থেকে ঢাকায় থাকার কারণে কখনোই এরকম এই যে মাঝিদের সাথে মেশার সুযোগ হয়নি। তবে আমার আবারও মানে একটা কথা বারবার বলতে ইচ্ছে করছে, আমার এটা একটা স্বপ্ন ছিল আমি জেলেদের সাথে মাছ ধরা দেখবো। আজকে আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করেছে। আর দর্শক, আমার খুবই ভালো লাগছে এই লালচাঁদ ভাইয়ের মতো একজন ভালো মানুষকে পেয়ে। সে একজন খুবই ভদ্র মানুষ, হেল্পফুল মানুষ। আমি যখন এই পাটুরিয়া ঘাটে আসি, লালচাঁদ ভাইয়ের দেখা পাই, বললাম ভাই আমি একটা এরকম চিত্রায়নের জন্য আসছি, মাছ নদী থেকে কিভাবে আপনারা মাছ ধরেন এটা দেখাবো। সে একটি মুখে হাসি দিয়ে রাজি হয়ে গেল। আমার এটা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে। আচ্ছা লালচাঁদ ভাই, আপনার সাথে তো অনেক কথা হলো, কিভাবে মাছ ধরেন এগুলো জানলাম। আচ্ছা, এই যে রাতের আধারে আপনি এরকম বড় নদীতে একা একা মাছ ধরেন, সেক্ষেত্রে আপনার কি বলে ভূত পেতনি বা শয়তান এ ধরনের কখনো ইয়াতে পড়ছেন কিনা, বিপদে পড়ছেন কিনা এই ধরনের?
হ্যাঁ, করছি। মাছ ধরলে তো এরকম পড়াই লাগে।
সেটা কি ধরনের বিপদে পড়ছেন আমাদের যদি একটু বলতেন।
বিপদে পড়ার ভিতরে মনে করেন যে ওই একদিনকে রাত্রে, অনেক রাত্রে বুঝছেন, রাত তখন 12টা 1টা বাজে, হঠাৎ করে দেখি কে যেন থেকে যিনি আমার নৌকায় এসে উঠতেছে নদীর মাঝখানে, এরকম
দর্শক, গল্প শোনার আগে আমার লোম দাঁড়িয়ে গেছে। দর্শক, এরকম পদ্মা নদীতে উনি নৌকায় আর সে পানি দিয়ে হাইটা বড় বড় পা ফেলে আপনার নৌকায় আসতেছে।
এরকম লাগে। হ্যাঁ, আমার নৌকায় আসতেছে। ওটা দেখে মনে করেন যে আমি অনেকটা ভয় পেলাম, অনেকটা ভয় পাইয়া তারপরে এখন একা জীবন তো বাঁচাইতে হবে। তখন মনে করেন যে সূরা পড়তে শুরু করলাম। সূরা পড়ার পরে তারপর দেখি আর নাই, মাথা নাই, বুঝছেন, মাথা নাই, খালি পাও দেখা যাচ্ছে লম্বা লম্বা, আর হেভি দেহ, অনেক উঁচা লম্বা, মাথা নাই।
মোটা।
সেক্ষেত্রে আপনার কোনো শব্দ করে না সে?
না না, কোনো শব্দ করেনি, হ্যাঁ চুপচাপ।
মানে চুপচাপ বড় বড় পা। দর্শক, চুপচাপ এই নদীতে বড় বড় পা দিয়ে, যেটার মাথা নাই, তার নৌকার কাছে এসে দাঁড়িয়েছে। তখন আপনার আসলে কেমন লাগছে?
তখন অনেকটাই ভয় লাগছিল যে আজকে বুঝি আমার মেরে ফেলবে, আমার শেষ দিন।
শেষ দিন।
তখন মনে করেন যে হঠাৎ করে ভাবলাম যে মুসলমান তো আমি, তাহলে সূরা পড়ে দেখি। সূরা পড়ার পরে তাতে সে চলে গেল। চলে যাওয়ার পর আর দেখি নেই, না দেখাতে তারপর আমার মতো আমি মাছ ধরা ওই দিনকার জন্য অফ রাখছি।
দেখুন দর্শক, এরকম শয়তান, ভূত, পেতনি, হ্যাঁ, খারাপ জিন, এগুলা যেমন পৃথিবীতে আছে, আমরা যারা এই ইসলাম ধর্ম বিশ্বাস করি, আমাদের ধর্মে এমন কিছু সূরা কেরাত আছে যেগুলা পড়লে শয়তান কেন, শয়তানের বাবাও পালায় নাকি? হ্যাঁ লালসান ভাই, নাকি মিথ্যা বললাম?
না না, ঠিক কথা।
আমাদের আসলে সাহস করে ওদের সাথে নড়তে হবে নাকি? আল্লাহর উপরে কোনো কিছু নাই।
ভরসা রাখতে হবে।
দর্শক, পদ্মা নদীতে ঘুরতে ঘুরতে আর মাছ ধরা দেখতে দেখতে এবং ভূতের গল্প শুনতে শুনতে অনুষ্ঠানের আমরা একেবারেই শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে।